তখন শোলে রিলিজ করেছে। হিন্দি অমানুষ কে দেখবে, কোনো ডিস্ট্রিবিউটরি নেই। শক্তিবাবু টাকা লাগালেন, সাহায্য করলেন রাজেশ খান্না। অমানুষ হল গোল্ডেন জুবিলি হিট, আজনবিও সুপারহিট হল। কলকাতার রিতেজ হোটেলে, এখনকার পিয়ারলেস ইন, পার্টি দিলেন শক্তি সামন্ত। উত্তম কুমার, রাজেশ খান্না একসঙ্গে উপস্থিত ছিলেন। মৌসুমী চট্টোপাধ্যায়ের সঙ্গেও রাজেশ খান্নার সম্পর্ক খুব ভালো ছিল। মুনমুন সেনের সঙ্গে একটা সময় খুব বন্ধুত্ব ছিল রাজেশ খান্নার। মুনমুন সেন মনে করেন তার মা আর রাজেশ খান্নার নাকি অসম্ভব মিল। দুজনেই মুডি, টেম্পারামেন্টাল, নিজেদের স্টাফেদের মধ্যে দারুণ জনপ্রিয় এবং বর্ন স্টার। আশীর্বাদ একটা সময় গান, হাসি, মস্করাতে টইটম্বুর থাকত। কিশোর কুমার নিয়মিত আসতেন, আর ডি বর্মন আসতেন। রাত ৯টা হলে রাজেশ খান্না হাঁক মারতেন বাড়ির কাজের লোকেদের, শক্তিদা আ রহে হ্যায়, মেরা ট্রে রেডি করো। ট্রে মানে ট্রেতে অবশ্যই পানীয়ের গ্লাস আর হুইস্কি। আশীর্বাদে ভিড় করে থাকত বাঙালিদের গ্রুপ। শক্তি সামন্ত, কিশোর কুমার, শর্মিলা ঠাকুর, দুলাল গুহ, অসিত সেন, এদের সৎসর্গ রাজেশ খান্না খুব উপভোগও করতেন। বাঙালির সেই গ্রুপে আস্তে আস্তে আগমন বন্ধ হয়ে যায়। কিশোর কুমার মারা গেলেন, আরডি চলে গেলেন বছরখানেক বাদে। সেই জায়গায় ঢুকে পড়েন কিছু ব্যর্থ পাঞ্জাবি অভিনেতা এবং দ্বিতীয় শ্রেণীর প্রযোজক। তখন কিশোর কুমারের গলায় রাজেশ খান্নার গান আর রাহুল দেব বর্মনের সুর দুর্দান্ত বক্স অফিস ছিল। রাজেশ খান্না খুব ভালোবাসতেন আর ডি বর্মনকে, বলতেন পাঞ্জাব মেরা কালিজা হ্যায়। একবার আরডির করা সুর রাজেশ খান্নার পছন্দ না হয় একটা রেস্তোরাঁয় বসে ফ্যানের ক্যাচ ক্যাচ শব্দের সঙ্গে তুড়ি মেরে সুর পেয়ে যান আর ডি বর্মন। সারা রাত না ঘুমিয়ে সুরও ভেজে ফেলেন। গানটা হলো সুনো হা কাহো আপকি কসম সিনেমার। আবার আজনাবির একটা গানে বৃষ্টির শব্দ রিক্রিয়েট করবেন বলে সারা রাত বৃষ্টির শব্দ ব্যালকনিতে দাঁড়িয়ে রেকর্ড করেন। রাজেশ খান্না তখন সাম্রাজ্য একেবারে হারিয়ে ফেলেছেন, কিন্তু মধ্যবয়সে আবার একটা হিট পেয়ে যান, আলাগ আলাগ। পরিচালক শক্তি সামন্ত আর প্রযোজক রাজেশ খান্না নিজেই। এ ছবির গান গেয়ে এক পয়সাও নেননি কিশোর কুমার, কারণ রাজেশ খান্নার আরাধনার পর প্লেব্যাক গায়ক হিসেবে সবচেয়ে বড় ব্রেক তিনি পেয়েছিলেন। তাই রাজেশ খান্নার প্রযোজিত প্রথম ছবিতে তাঁর কোনো পয়সা নেওয়ার অধিকার নেই। পরে এর দারুণ প্রতিদান দেন রাজেশ খান্না। কিশোর কুমার প্রযোজিত মমতা কি ছাও মেতে গেস্ট রোল করার জন্য কিশোর কুমার বলেছিলেন খ্যাতির চূড়ায় থাকা অমিতাভ বচ্চনকে। অমিতাভ না করায় ক্ষুব্ধ কিশোর কুমার অমিতাভ বচ্চনের প্লেব্যাক করা বন্ধ করে দেন। সেই রোলটা করেন রাজেশ খান্না। তখন তিনি বলিউড থেকে এক প্রকার বিলীন। তা সত্ত্বেও কিশোর কুমারের থেকে পারিশ্রমিক নেন মাত্র 1 টাকা। ছবির নায়ক ছিলেন অমিত কুমার। মাঝপথে কিশোর কুমার হঠাৎ মারা গেলে অমিত কুমারই বাকিটা শেষ করেন। রাজেশ খান্না এগিয়ে এসে ছবিটা রিলিজ করতে সাহায্য করেন। রাজেশ খান্নার লিপে প্রায় 80-রও বেশি গান আছে কিশোর কুমারের। রাজেশ খান্নার লিপে কয়েকটা কালজয়ী গান গেয়ে গেছেন কিংবদন্তি শিল্পী মান্না দেও। মধ্যবয়সে রাজেশ খান্নার করা আরও একটা ছবি ব্লকবাস্টার হিট হয়েছিল। স্পেশাল অ্যাপিয়ারেন্স করে রাজেশ খান্না আবার আলোচনায় চলে আসেন। কিন্তু তিনি ছবির নায়ক ছিলেন না, ছিলেন এক বাঙালি তরুণ যিনি কিছুদিন পরই বলিউডের অবিস্মরণীয় সম্রাট হয়ে উঠবেন তিনি, মিঠুন চক্রবর্তী। ছবির নাম ডিস্কো ড্যান্সার। মিঠুনের সঙ্গে বেশ কয়েকটা ছবি করেছেন রাজেশ খান্না। এমনকি পরের দিকে মিঠুনের থেকে বিখ্যাত হওয়া জুলফিবিহীন চুলের ছাঁটেও নিজেকে বদলে ফেলেন। এভাবে সুপারস্টার রাজেশ খান্নার সাফল্যের পিছনে বারবার উঠে এসেছে বাঙালিদের নাম। ভাবুন তো, এরা না থাকলে রাজেশ খান্নাও কি খ্যাতির শীর্ষে উঠতে পারতেন কোনোদিন? নমস্কার, কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।